দেশি মুরগি রান্না করব, তার জন্য আমি এখানে পুরো একটি বড় মুরগি নিয়েছি, খুব পরিষ্কার করে সুন্দর করে ধুয়েও নিয়েছি। এই মুরগির মাংসটা না আজকে একটু দারুণ মজা করে রান্না করব। আসলে দেশি মুরগির টেস্টই আলাদা, সেটা যদি একটু যত্ন করে একটু ভিন্ন পদ্ধতিতে আপনি রান্না করে থাকেন তাহলে কিন্তু ভীষণ মজা লাগবে। তো দেখুন আমি কিভাবে রান্না করছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব, খুব বেশি কিন্তু ভাজবো না, একটু হালকা ভাজা দিয়ে নিচ্ছি এই কারণে যে একটা সুন্দর একটা অন্যরকম ফ্লেভার আসবে। এখন এখানে আমি যে দেখুন এখানে যতগুলো আমি কাঁচামরিচ নিয়েছি, ঠিক এই এতগুলো কাঁচামরিচই আমি এখানে আগেই বেটে রেডি করে রেখেছি, শিল পাটায় বেটে নিয়েছি, ব্লেন্ডার করিনি। আমার কাছে শিল পাটার ফ্লেভারটাই একটু অন্যরকম লাগে, তাই দেখুন সবটুকুন আমি এখানে দিয়ে দিব। আগেই বলেছি যে এটা আমার সম্পূর্ণ একটা ভিন্ন ধর্মী রান্না, ভীষণ মজার। এখানে কাঁচামরিচ দিয়েই মেনলি রান্নাটা হচ্ছে। তারপর এখানে দিয়ে দিব আদা বাটা, তারপরে হচ্ছে রসুন বাটা। এখানে আমি এই যে দেখুন চায়ের চামচের এক চামচ পরিমাণ, সমান সমান করে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়ো দিব সামান্য পরিমাণ, একেবারে হাফ চা চামচ পরিমাণ। সাথে আমি জিরার ফাঁকিও দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম পরিমাণ। এখন এই সব কিছু একসঙ্গে খুব একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি জাস্ট মরিচের একটু মরিচ দিয়েছি, জাস্ট একটু সুন্দর একটা কালার আনার জন্য এইটুকুনি। কিন্তু আমার মেনলি মুরগির মাংসটা রান্না হচ্ছে কিন্তু কাঁচা মরিচই দিয়ে। এখন এই যে মুরগির মাংস এগুলা এখানে দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আপনারা যদি একটু রান্নার বাড়তি টেস্ট পাওয়ার জন্য একটু ডিফারেন্টভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু দেখবেন যে ভীষণ মজা লাগবে খেতে। প্রতিদিন মুরগির মাংস খেলেও খারাপ লাগবে না। ওকে, এখন এখানে আমি না বেশি পানি দিব না, একটু সামান্য পরিমাণ, দেখুন এই যে এক চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি দিব না। এই এই পরিমাণ পানিটা দিয়েই মাংস থেকেও পানি কিন্তু বের হবে, সেই পানিটা আর এটা একসাথে রান্না হবে। এটা দিয়ে একটু চেখে দেখবো লবণটা কেমন হয়েছে, একদম পারফেক্ট আছে। এখন আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলোর আঁচটাকে একদম লো হিটে দিয়ে দিব। লো হিটে আস্তে আস্তে এটা খুব সুন্দরভাবে রান্না হবে। এখন আমি অন্য একটি চুলোয় এরকম তিনটা আলু নিয়েছি, ঠিক এরকম করে কেটে নিয়েছি, একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। এটাকে একটু আমি তেলে ভেজে নিব, এটা মাংসের মধ্যে দিব। Shaba's Healthy Kitchen মানেই হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের খাবার। তো যাই হোক, আমি আমার রান্নার ধরনটা একটু অন্যরকম, অনেক সবার মতন না। আমি সবসময়ই চেষ্টা করি যে একটু অন্যরকমভাবে রান্না করতে, আর আমাদের বাসায় আমরা একটু ডিফারেন্টভাবে সব কিছু রান্না করে থাকি, খুব টেস্টি। আর এই রান্নাগুলো আমার শাশুড়ির কাছ থেকে আমার শিখে নেওয়া। দিয়ে দিচ্ছি তেল ভেজে নেওয়ার জন্য। এখন জাস্ট এখানে গরম তেলে আলুগুলো ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে দিলে দেখা যাবে যে ভাজার মাধ্যমে পুরো আলুটা কিন্তু আমি সিদ্ধ করে নেব। দশ মিনিট পর একটু ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি কি অবস্থা। দেখুন মাংস থেকে কতটা পানি উঠেছে, আর ওই দিকটায় না আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি এখানে আলু ভাজাটা দিয়ে দিব। তার আগে আমি আরও একটা কাজ করব, সেটা হচ্ছে যে এখানে আরও কতগুলো ফালি করে কাঁচামরিচ নিয়েছি, সবটুকুন কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিব।
এই রান্নাটা না এত মজা, এত টেস্টি যে বলে বোঝানো যাবে না। আর এই যে কাঁচামরিচটা, এটা কিন্তু পেটের জন্য একেবারেই ক্ষতিকারক না। একদিকে আমি রান্নার টেস্টও পেয়ে যাচ্ছি, আবার অন্যদিকে খুব স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু এটা রান্না করা হলো। এখন এই যে পাশের চুলোয় যে আমি আলুটাকে ভেজে নিচ্ছি, সেই আলু ভাজাটা দেখুন, এখানে যে তেল শুদ্ধ এটা এখানে। আর এখানে এই যে ফ্রাই প্যানের যে তেলটা, এটা একটু সামান্য পরিমাণ ধোয়া পানি দিচ্ছি। আর এই ধরনের রান্না সবসময় একটু মাখা মাখা ঝোলে খেতে হয়, একদম পাতলা ঝোল দিয়ে খেতে হয় না, তাতে টেস্ট বেশি হয় এইভাবে। তো আরেকবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলোর আগুনটাকে আমি লো হিটে দিয়ে দিচ্ছি। লো হিটে অর্থাৎ এটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। ফিরে আসলাম ঠিক আট থেকে দশ মিনিট পর। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আলুগুলোও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন, ওরে বাবা, একেবারে নরম। একটু ঝোলটা চেখে দেখবো, যেহেতু আমার রান্না শেষ এই পর্যায়ে। ও কি যে মজা হয়েছে! আমি আমার দর্শকদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই মুরগির রান্নাটা অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে, ঠিক এইভাবে আমি ঠিক যেভাবে রান্না করেছি, আপনারা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন, নয়তো আপনারা মিস হয়ে গেলে বুঝতে পারবেন না যে আমি কখন কোন টাইমে মশলাগুলো দিয়েছি। তো আপনি আমি যে ঠিক যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করবেন, দেখবেন যে এত মজা যে আপনার সবসময় ইচ্ছে করবে ঠিক এইভাবেই রান্না করে খেতে মুরগির মাংসটা, আর অন্যভাবে খেতে ইচ্ছেই করবে না। তো এই লাস্ট দিকে আমি একটু জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি, একটু দারুচিনি এলাচি গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভীষণ ভীষণ মজা এই চিকেন রান্নাটা। আপনারা বড় বড় হোটেলে যদি আপনারা অর্ডার করেন দেশীয় খাবার, তাহলে দেখবেন আপনাকে ঠিক এইভাবে কাঁচামরিচ দিয়ে, বেশি করে কাঁচামরিচ দিয়ে এইভাবে রান্না করেই আপনাকে পরিবেশন করবে।
যেহেতু আমার রান্না শেষ, তাই আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি আর সবার কাছে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর হ্যাঁ, ওই যে বললাম আরেকবার বলি নেই যে অবশ্যই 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 এটা ট্রাই করবেন, ভীষণ মজা। আর আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।